তো নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Ap food villa চ্যানেলে। তো এই দেখো আমাদের চাল কুমড়ো ক্ষেত। তো এই চাল কুমড়ো পাতা দিয়ে আজকে আমি একটা সুন্দর রান্না তোমাদের সামনে করব। তো দেখো আজকে রান্না করতে চলেছি চ্যাপার বড়া আর ষাটি মাছ ভর্তা তোমাদের সামনে। তো তোমরা দেখো কি করে রান্না করি। তো দেখো মাছটা এবার সবার প্রথমে কেটে নিচ্ছি। তোমরা এই মাছটাকে কি বলো? অনেকে ষাটি মাছ বলে, অনেকে লেটা মাছ বলে, অনেকে টাকি মাছ বলে। তো তোমরা কি কি বলো আমাকে একটু কমেন্টে জানিও। মাছটা কিন্তু আমাদের পুকুরেরই মাছ, মাছটা জ্যান্ত একদম। মাথাটা আমি ফেলে দেব। তো মাছটা আমি এবার পরিষ্কার করে কেটে নিলাম, এবার ধুয়ে নেব মাছটা। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো এবার পাতাগুলোকে একটু নুন দিয়ে একটু কচলায় নিব, তাহলে পাতাগুলো নরম হবে।
তো আজকে রান্নাটা তো বেশি কিছু লাগবে না। তো এখানে নিয়ে নিলাম আমি একটু কর্নফ্লাওয়ার আর বেসন, আর এখানে আছে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর এখানে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এইটুক জিনিসই লাগবে, এইটুক দিয়ে আজকে রান্না করব। তো এখন আমি পেঁয়াজ, রসুন এইগুলো সব কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা সব ধুয়ে আমি এগুলো কেটে পরিষ্কার করে নিলাম। এই যে এখানে চেপা শুটকি নিয়ে নিলাম। তো অনেকেই অনেকে বলে শীতল বলে, অনেকে চেপা বলে। তো এইগুলো এখন ধুয়ে পরিষ্কার করে আমি নেব, তারপর বড়া বড়া বানাবো। তো দেখো আমি শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাগুলো সব ফেলে দিয়েছি। মাথা না ফেললে তিতা লাগে, এই জন্য মাথাগুলো সব ফেলে দিলাম। করে পেঁয়াজ আমি এখানে বেটে নেব, পেঁয়াজ, লঙ্কা, রসুন অল্প করে বেটে নেব। একটু নুন দিয়ে নিলাম। পেঁয়াজ রসুনটা আমি একটু আধা বাটা করবো, বেশি বাটবো না। তো এইভাবে আমি আধা বাটা করে নিলাম, পুরো বাটবো না। তো কড়াই গরম হয়ে গেল, এবার তেল দিয়ে দেবো।
তো তেল গরম হয়ে গেল, এবার পেঁয়াজ দিয়ে দেবো, কয়েক টুকরো রসুন দিয়ে দেবো। তো একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব। পেঁয়াজটাকে লাল করে ভাজা করে নেবো এবার। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেল। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার শুটকি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে ভাজা করে নেব। পাতাগুলো এইভাবে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর কত জল বেরোলো। তো পাতাটা এইভাবে রেখে আমি তারপর ওগুলোর ভিতরে দিয়ে দেব। দুইটা করে পাতা দিচ্ছি, একটু বড় বড় হবে। তো ভাজা হয়ে গেল, এবার নামায় নিচ্ছি। তো এখন আমি এটা পাতার ভিতরে ভরে নেব। তো এইভাবে ভাজ করে দিই।
তো দেখো বেসনটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে নিলাম, এবার একটু জল দিয়ে গুলে দিই। তো বড়াগুলোকে এইভাবে বেসনে চুবিয়ে ভেজে নেব। ভারী হয়ে গেছে। তো দেখো বড়াটা আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। তো দেখো এবার বানাচ্ছি ষাটি মাছের ভর্তা। ষাটি মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিলাম, নুন একটু হলুদ দিয়ে একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো দেখো মাছটা আমার সিদ্ধ হয়ে গেল, ভালো করে একদম নরম করে সিদ্ধ করে নিলাম। তারপর একটু তেল দিয়ে ভাজা করে নেব। তো মাছটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর তেল দিয়ে ভেজে নিলাম। এবার নামাই নেব। তো আমি মাছটার কাটা বের করে নেব।
তার কাঁটাগুলো আমি বের করে ফেললাম, এবার পাটায় বেটে নেব। বড়াটা খুব টেস্ট হয়েছে, তোমরা তো জানো, সবাই জানো, তাও আজকে আমি রান্না করলাম। ষাটি মাছ ভর্তাটাও খুব ভালো হয়েছে, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কি কি রান্না দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবা।